শেষবারের লাহান ঠকছিলাম আপনারে বিশ্বাস কইরা, আপনারে ভালোবাসা বোকা হইছিলাম, জন্মের বোকা। আমি যাই না শুইনা আপনার লাহান মাইনষেরে ভালোবাসি দেখা বন্ধু মহল আমার নাম দিছিল মদন। ওদের কটূক্তি সইবার না পাইরা আড্ডা বাদ দিয়া সইরা আসতাম। আপনি আমারে পাত্তা দেন না, অপমান করেন জনসম্মুখে। তারপরেও আপনারে ভাইব্বা নেশা কইরা দিনভর রুমের ভিতরে পইরা থাওনের বদলতে আমার ঘরের লোক আমারে ডাকতো নির্লজ্জ বেহায়া। তখন আমি বধির সাজতাম। আপনারে একটু দেহনের লাইগা দাঁড়াইতাম ওই সরু রাস্তাটার মোড়ে, শিমুল গাছটার নিচে। সমাজ আমারে খেতাব দিছিল বখাইট্টা। সমাজ লইয়া আমি বরাবরই উদাসীন আছিলাম। একদিন আপনি আমারে কইলেন, আমি যদি আপনার লাইগা সব কিছু ছাড়বার পারি, তাইলে আপনি আমারে আপন করবেন। আমি কোনো কিচ্ছু না ভাইব্বা আমার বাড়ি ঘর, আমার ফুটফুটটা বাপ মা বেবাক কিছু থইয়া ছুইট্টা গেলাম আপনার কাছে। আপনি মুচকি হাসলেন, আমি ভরসা পাইলাম। খানিক বাদে বুঝবার পারলাম আপনি এতক্ষণ আমারে লইয়া বাজি খেলবার আছিলেন। আপনি খুশি হইছিলেন কারণ বাজিতে আপনি জিতছেন। তই মুহূর্তেই আমার সব কিছু মিটাইয়া গেল হাওয়াই মিঠাইয়ের মতো। চট কইরা কি যেন হইল। শেষমেশ এখন আমি পরিপক্ক উন্মাদ। এখন মাইনষে আমারে যাযাবর কইয়া ডাহে।